আসসালামু আলাইকুম, I am Nahid and you are watching Nahid Gezgin. আজকে আমি আসছি মিরপুর স্টেডিয়াম বাংলাদেশ পাকিস্তানের তৃতীয় ম্যাচটা দেখার জন্য। অলরাইট, আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়ে আমরা হচ্ছে মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশনে যাব, সেখান থেকে হচ্ছে মিরপুর 10 থেকে 2-এ যাব। আজকে খেলা দেখব।
সো যেমনটা দেখতেছিলেন, আমরা একটা রিক্সা নিয়ে আসলাম উত্তরা উত্তর মেট্রো রেলে। এবার হচ্ছে টিকিট কাটার জন্য লাইনে দাঁড় হলাম। টিকিট কেটে আমরা হচ্ছে উপরে আসলাম এবং দেখতে দেখতে ট্রেনও এসে গেল। এবার আমরা ট্রেনে করে মিরপুর 10-এ আসব। ঠিক মিরপুর 10-এ আসার পর আমরা 2-এ আসি এবং লম্বা লাইনে দাঁড়িয়ে যাই। লাইনে দাঁড়ানোর পর আমার মনে হয় যে আসলে আমি টিকিট কাটিনি অনলাইন থেকে, এখানে সরাসরি কাটতে হবে, আর সরাসরি এটা কাটার জন্য টিকিট বন্ধ হয়ে গেছে। সো আমাদেরকে ব্ল্যাকে টিকিট কাটতে হলো।
আর এখানে হচ্ছে সবাই অনেক বেশি চেক করে। তো এবারে হচ্ছে আমরা মেইন ভিতরে যাব একদম। মনে হচ্ছে উইকেট হচ্ছে, উইকেট হয়েছে একটা। এখানে একটা ফটোশুটের জায়গা আছে, এখানে আমরা ছবি তুলবো। আমি যাওয়ার সময় তুলবো, আমার ছোট ভাইকে তুলে দিলাম। উফ, একদম ফার্স্ট টাইম আমার লাইফে প্রথম। কোথাও সিট ফাঁকা পাচ্ছি না, সেক্ষেত্রে হচ্ছে একটু সামনে যাচ্ছি। চলো চলো। মাগরিবের আজান হচ্ছে, আর এই মুহূর্তে খেলার বিরতি একটু। গ্যালারিতে ফার্স্ট টাইম খেলা দেখতে এসে চোখের সামনে হচ্ছে ফেভারিট প্লেয়ারগুলো, এই যে মিটার সামনে, আর আমি হচ্ছে এখানে। তো এটা একটা আসলে বেটার ফিল দিচ্ছে আমাকে। এই ছোট ভাই মিরাজ, কি অবস্থা, ভালো আছো? উইকেট গন, উইকেট গন, শাবাশ তাসকিন, তাসকিন।
Chips খাচ্ছি মাঠের মাঝখানে বসে, চিপসগুলো অনেক দাম বেশি। ও উইকেট যাচ্ছিল এখনই। তো এটা হচ্ছে থার্ড সিরিজ, এই সিরিজের থার্ড গেম। তো এই গেমটা পাকিস্তানের অবশ্যই জেতা উচিত, যদিও আমি 100% মন থেকে চাইবো যে বাংলাদেশ জিতুক, কিন্তু আজকে পাকিস্তান না জিতলে হচ্ছে বাংলা ওয়াশ হয়ে যাবে। এই সিরিজটা হারছে তো হারছে, একদম হোয়াইট ওয়াশ হয়ে যাবে। তো সেই দিক থেকে ভালোবাসার টিম যেহেতু one of the most favourite team Pakistan, তো সেই দিক থেকে হচ্ছে চাচ্ছি মন থেকে একটু যে পাকিস্তানও জিতুক, বাট 100% অনেস্টলি বাংলাদেশ।
তো দেখতে দেখতে খেলা অর্ধেক চলে গেল। বাংলাদেশ এবার ফিল্ডিং থেকে যাবে ব্যাটিংয়ে। এর মাঝে আমরা একটু বাইরে আসলাম। বাইরে এসে হচ্ছে একটা বার্গার কিনবো। বার্গার কিনে আবার আমি মাঠের ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর চারিদিকে একটু দেখতে মন চাচ্ছিল, দেখলাম। দেখার পর হচ্ছে আমি নিচে বসবো, বসে হচ্ছে বার্গার খাবো। হাফ ইনিংসের জন্য যে বিরতি দেয় সেই বিরতি থেকে একটু রিফিল করার জন্য বার্গার খাবো। মাঠে খেলা দেখার মুহূর্তে বার্গার খাওয়ার একটা অসাধারণ ভিউ দেখতেছিলাম আর বার্গার খাচ্ছিলাম। সো বার্গার খাওয়া শেষ, এবার আমি আবার খেলা উপভোগ করব। তার মাঝে আবার আইসক্রিমওয়ালা ঢুকে পড়তেছিল বারবার, আইসক্রিম দেখে লোভ সামলাতে পারতেছিলাম না, আইসক্রিমও নিলাম একটা। আইসক্রিম খাচ্ছি আর খেলা উপভোগ করতেছি মাঠের মধ্যে। তো আসলে একটা অসাধারণ ফিল কাজ করতেছিল।
একের পর এক বাংলাদেশ উইকেট যাচ্ছে আর আমাদের মন খারাপ হচ্ছে। আমি প্রথম থেকে জানতাম এমন কিছু হবে। আজকে আমি খেলা দেখতে আসছি মানে আজকে বাংলাদেশ হারতে পারে এরকম একটা মাইন্ডসেট নিয়ে আসছি। তো সেই দিক থেকে আগে থেকেই মন খারাপের প্রস্তুতি নিয়ে। তো পাকিস্তানের কয়েকজন ভক্ত আসলে উপরে আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাঙালিরা ট্রল করে এটাকে আসলে মজা হিসেবে নিচ্ছে। মানে একটা সিরিজের দুইটা ম্যাচ বাংলাদেশ জিতলো, কিন্তু তারপরে হচ্ছে বাংলাদেশের যে দর্শকরা আছে তারা মাঝে মাঝে ভুয়া ভুয়া স্লোগান তুলছে। এটা মূলত বাংলাদেশের হচ্ছে আজকের খেলার জন্য বাংলাদেশের প্লেয়ারদেরকে তারা ভুয়া ভুয়া বলতেছে। তাদের ভুয়া বলার স্টাইল দেখে আমার মনে হচ্ছে যে তারা এটাকে ফান হিসেবে নিয়েছে, ট্রোলটাকে তারা ফান হিসেবে নিয়েছে। আসলে আমরা বাংলাদেশিরা কবে প্রপারলি বুঝবো, কবে নিজের দেশকে ভালোবাসবো, I don't know. তবে আমার খুব খারাপ লাগতেছে এই ভুয়া ভুয়া ডাক শুনে।
অলরেডি আমরা হচ্ছে সিরিজ জিতেই গেছি, তারপরেও একটা ম্যাচ খারাপ খেলার কারণে হচ্ছে যে সবাই বিনোদনের সাথে ট্রোল করতেছে। এখানে মোটামুটি আমাদের পাকিস্তানি ভাইয়েরা আছে, তারা বারবার স্লোগান দিচ্ছে পারবে না পারবে না বাংলাদেশ পারবে না, আর আমরা স্লোগান দিচ্ছি সিরিজ জিতলো কে রে বাংলাদেশ বাংলাদেশ। তো ভালো একটা কম্বিনেশন তৈরি হয়েছে, এটা আসলে ভালোবাসা বন্ধন থেকে আসা। তো আজকের ম্যাচটা বাংলাদেশ হারলো, ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, যদিও আমি অতটা কষ্ট পাইনি, কারণ হচ্ছে সিরিজটা বাংলাদেশ জিতছে। পাশাপাশি হচ্ছে আমি বাসা থেকে যখন বের হয়েছি তখনই একটা হচ্ছে মাইন্ডসেট গড়ে নিয়ে আসছি যে আমি আজকে যাবো আর আজকে ম্যাচ হারবে, পাকিস্তান জিতে যাবে। कोई बात नहीं, पाकिस्तान भी मेरा भाई है, हमारा भाई है, so it was not a big deal. তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সো আসসালামু আলাইকুম।